নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন কালো জামের সিজন চলছে, আর এই কালো জাম কষ হওয়ার কারণে বাচ্চা থেকে বয়স্ক অনেকেই খেতে চান না। তাই আজকে কালো জাম দিয়ে একটা চটপটা স্বাদের কালো জাম মাখা বানিয়ে দেখাবো। ঘরে থাকা কয়েকটি সামান্য উপকরণ দিয়ে এই কালো জামটা মাখলে কালো জামের টেস্টটাই কিন্তু বদলে যাবে। খুব সুন্দর লাগবে এই কালো জাম মাখা। যারা কালো জাম খায় না তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে, কারণ কালো জামের প্রচুর পুষ্টিগুণ আছে। এই সমস্তটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে কালো জামগুলো আছে এগুলো কিন্তু বাজার থেকে কেনা নয়, গাছ থেকে পাড়া। তবুও কালো জামগুলোকে একটুখানি জলে ধুয়ে নেব, গাছ থেকে হাত দিয়েই পাড়া। তারপর কালো জামগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি। তারপর কালো জামটা ধুয়ে জলটা ফেলে দেব। জলটা ফেলে দেওয়ার পর এবার এই কালো জামগুলো এখানে নিয়ে নিয়েছি। এবার এটা মাখা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে এই কালো জামগুলোকে নিয়ে এর গাটা ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তার ফলে এর ভিতরে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। অনেকেই কালো জামগুলো হাত দিয়ে টিপে মেখে নেন, কিন্তু আমার ঠিক ওটা ভালো লাগে না, সেজন্য আমি গায়ে ঠিক এইভাবে একটু একটু করে দাগ করে দিচ্ছি। তার ফলে কী হবে, কালো জামের ভিতর থেকে রসটাও বার হবে না, আর কালো জামের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তবে এই জামগুলো একদম পাকা এবং মোটা মোটা। যে জামগুলো অনেক সময় একটু ছোটোখাটো হয় বা একটু কুজো টাইপের হয়, সেই জামগুলোর ক্ষেত্রে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, কারণ সেই জামগুলো কষ হয় এবং জামের ভিতরে রসটা অনেক কম থাকে, মানে জামটা হালকা একটু কাঁচা থাকে। আর কালো জাম সবসময় গাছ থেকে পাড়ার পর এক থেকে দুদিন পরে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জামটা ঘরে থেকে বেশ মিষ্টি হয়ে যায়। এইভাবেই সমস্ত জামগুলোর গায়ে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে সমস্ত জামগুলোতে রস ভর্তি এবং জামগুলো বেশ মোটা, সেজন্য আমি জাস্ট এইভাবে গায়ে এগুলোকে চিড়ে নিয়েছি। জাম কিন্তু রক্তে শর্করার পরিমাণটা নিয়ন্ত্রণ রাখে, বিশেষত সুগার পেশেন্টদের জন্য কিন্তু জামটা বেশ উপকারী একটা ফল। এবারে সমস্তটা এইভাবে চিড়ে নেওয়ার পর এবার গাছের থেকে একটা কাগজি লেবু পেড়ে নেব। আমি প্রথমেই বলেছি যে আজকে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে এটা মাখা বানাবো, তাই বাড়িতে যে কাগজি লেবু হয়েছিল এই সিজনেই হয়, সেই লেবু থেকে একটা লেবু পেড়ে নিয়েছি। বাজার থেকে আপনারা গন্ধরাজ বা কাগজি লেবু নিয়ে আসবেন। তারপর লেবুটাকে কেটে নেব।
জাম যেহেতু কষ, তাই কষ ভাবটা দূর করার জন্য একটু লেবুর রস দিলে কিন্তু এটা খুব সুন্দর লাগে। কারণ এই কাগজি লেবুতে টক কম কিন্তু ফ্লেভার আছে। আমি সেই জন্যই বলেছি কাগজি লেবু বা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিলে আরও সুন্দর ফ্লেভার আসবে, কিন্তু পাতি লেবু এর ভিতরে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এবার ওপর থেকে অল্প একটু রস দিয়ে দিলাম। লেবু রসটা আমি প্রথমেই দিয়েছি। লেবু রসটা দিয়ে অলরেডি এই রসটা তারা ভিতরে ঢুকতে শুরু করুক এবং এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। এবার অল্প একটু লেবুর রস এই জামের ভিতরে দিয়ে দিয়েছি। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এবার হাতে যে লেবুর রসটা ছিল সেইটা আস্তে আস্তে একটুখানি জামের গায়ে আগে মাখিয়ে নিলাম। তবে জামের গায়ে খুব বেশি চাপ দেব না, যেহেতু জামের গায়ে অলরেডি চেরা আছে, তাই বেশি চাপ দিলে জামটা ঘেঁটে যাবে, সেজন্যই এভাবে আস্তে আস্তে মাখিয়ে নিলাম। এবার এর ভিতরে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম ক্রাশড করা গোলমরিচ, তারপর দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে এটা লাল লঙ্কার গুঁড়ো, ঝাল হওয়ার জন্য আমি ব্যবহার করেছি। তারপরে এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি নুন, নর্মাল নুন একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব অল্প একটু বিট নুন। এই দুটো নুন দিলে বেশ খেতে সুন্দর হয়, সেজন্যই দুটো নুন ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেব অল্প একটু চিনি গুঁড়ো। আমি এখানে এতটা চিনির গুঁড়ো নিয়েছি, কিন্তু পুরোটা দেব না। এখানে দেখুন আমি কতটা পরিমাণ দিচ্ছি, আর অল্প একটু চিনির গুঁড়ো আমি রেখে দিলাম। তবে যারা একটু কষভাবটা কাটানোর জন্য মিষ্টি খেতে চান সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন, বা জাম পরিপুষ্ট না হলে, পাকা না হলে সেক্ষেত্রে কিন্তু এই পুরো চিনিটাই এতে লাগবে। এই জামগুলো এমনিতেই মিষ্টি, সেজন্য আমি পুরো চিনিটা এখানে ব্যবহার করিনি। আর চিনির গুঁড়ো দেওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি এর ভিতরে ঢুকে যাবে এবং মিশে যাবে। কিন্তু আস্ত চিনি দিলে গলতে একটু সময় লাগবে, মানে জামটা মেখে কয়েক মিনিট রাখতে হবে। তারপর এইভাবে একটুখানি ঝাঁকিয়ে সমস্ত মশলাটা ভিতরে মিশিয়ে দিলাম। তবে এর ভিতরে শেষে এমন একটা ইনগ্রিডিয়েন্টস দেবো যার কারণে এর টেস্টটাই বদলে যাবে। এবারে সম্পূর্ণ জামটা মাখা হয়ে গেছে। এইবারেই দিয়ে দেবো একটা লেবুর পাতা। ওই গাছ থেকেই একটা লেবুর পাতা নিয়ে এসেছি। এবার পাতাটাকে একদম কাঁচি দিয়ে সরু সরু কুচি করে এর ভিতরে দিয়ে দেব। এই লেবুর পাতা যখন জামটা খাওয়ার সময় মুখে পড়ে তখন ভীষণ রিফ্রেশ একটা ভাব দেয়, কারণ জাম খেতে খেতে মুখটা এমনি একটু হালকা হলেও কষ হয়ে যায় এবং সেই সময় যদি একটা লেবুর পাতা মুখে পড়ে মুখটাকে একদম রিফ্রেশ করে দেয়। তাই সব শেষে এই লেবুর পাতাটা দিলে কিন্তু জাম মাখার টেস্টটাই বদলে যাবে। তবে সেক্ষেত্রে যদি লেবুর পাতা না থাকে আপনারা শেষে গন্ধরাজ লেবুর জেস্টটা ব্যবহার করতে পারেন। গন্ধরাজ লেবুর জেস্ট যদি লাস্টে দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে এবং জেস্টটা মুখে পড়ার সাথে সাথে এরকম একটা রিফ্রেশ ফিল হবে।
আমার কাছে যেহেতু বাড়িতে লেবুর পাতা ছিল, তাই লেবুর পাতাগুলো আমি এভাবে কুচি করে এর ভিতরে দিয়ে দিলাম। অল্প একটু লেবুর পাতা কুচি করে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমাদের জাম মাখা রেডি হয়ে গেছে। এটা বিকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং এর টেস্টটাও অসাধারণ হয়। জামের যে কষ ভাব সেটা কিন্তু একদমই থাকে না বললেই চলে। আর যেহেতু এই জামগুলো পাকা, তাই এতে একদমই কষ ছিল না এবং এর ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। টক ঝাল মিষ্টি স্বাদের এই জাম মাখার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।